আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রে ভেক্টর অধ্যায়ের নদী ও নৌকার সৃজনশীল প্রশ্নের সমাধান করব একটি। তোমরা অলমোস্ট দেখতে পাচ্ছ যে আমি ঢাকা বোর্ড দু হাজার তেইশের একটি প্রশ্ন এখানে রেখে দিয়েছি। প্রশ্নটি দেখতে পাচ্ছ যে এক মিটার প্রস্থ একটি নদী পার হওয়ার জন্য দুজন সাঁতারু, কজন সাঁতারু আছে দেখো, দুজন সাঁতারু, কিন্তু নদীর প্রস্থ হচ্ছে এক কিলোমিটার। কয় কিলোমিটার? এক কিলোমিটার। দুজন সাঁতারু সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রথম সাঁতারু ছয় কিলোমিটার পার আওয়ার বেগে স্রোতের প্রতিকূলে সাথে ষাট ডিগ্রি কোণে, কি দেওয়া আছে দেখো, স্রোতের প্রতিকূল। দেখো স্রোতের অনুকূল মানে হচ্ছে স্রোত যেদিকে যাচ্ছে ঠিক সেদিকে যদি যায় সেটাকে বলে অনুকূল, আর স্রোতের বিপরীত দিকে তাকে বলবো আমরা প্রতিকূল। সেই স্রোতের প্রতিকূলের সাথে ষাট ডিগ্রি কোণে এবং দ্বিতীয় সাঁতারু ষাট কিলোমিটার পার আওয়ার বেগে আড়াআড়িভাবে, আড়াআড়ি শব্দ অর্থ হচ্ছে নদীর এপার থেকে ওই পারে সাঁতার কাটতে শুরু করলো। নদীতে স্রোতের বেগ তিন কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে কিসের বেগ? স্রোতের বেগ দেওয়া আছে। তো তোমাদের সাথে আমি গ এবং ঘ মূলত গাণিতিক যে অংশ সেটা নিয়ে আলোচনা করতে চাই। এরপরেও যদি তোমরা মনে করো ক আলোচনা করতে হবে, আমি কটা একটু প্রথমে বলে নিই। দেখো ক বলছে কৌণিক ভরবেগ কি, এটা নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ের প্রশ্ন, অ্যাঙ্গুলার মোমেন্টাম কি। তাহলে আমরা একটু প্রথমে বলতে পারি, দেখো কৌণিক ভরবেগ, হুম কৌণিক ভরবেগ। দেখো কৌণিক ভরবেগকে আমরা normally L is equal to R cross P দ্বারা প্রকাশ করি। কৌণিক ভরবেগ মূলত একটি ভেক্টর রাশি। তার সংজ্ঞাটা কীভাবে দেবো? দেখ ঘূর্ণয়মান কোনো বস্তু কণার অবস্থান ভেক্টর আর এবং বস্তুকণার রৈখিক ভরবেগের ভেক্টর গুণফলকে বলা হয়ে থাকে কৌণিক ভরবেগ। তাহলে একটা বস্তু যদি ঘুরবে, এই ঘূর্ণিত বস্তু তার অবস্থান ভেক্টর আর এবং বস্তুকণার রৈখিক যে ভরবেগ আছে পি, এর ভেক্টর গুণফলকে বলা হয়ে থাকে কৌণিক ভরবেগ। সংজ্ঞাটা তোমার এক নম্বর। আমি তোমার সাথে একটু খ নম্বর নিয়ে আলোচনা করি। দেখো খ নম্বর বলছে কি কি শর্তে কাজের মান শূন্য হতে পারে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তার মানে তোমাকে এখানে বলছে যে কি কি শর্তে কি কি শর্তে কাজের মান কি বলছে শূন্য হতে পারে সেটা আলোচনা করো। আসো আমি তোমাদের সাথে একটু আলোচনা করে নিই। আমরা জানি এই শব্দটা আমরা পড়েছি, এটা কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের পড়া। আমরা জানি কৃত কাজ W is equal to F S cos of theta.
এফ হচ্ছে বল, এস হলো সরণ, আর কস থিটা। দেখো শর্ত তোমাকে বলেছে কি কি শর্তে কাজের মান শূন্য হতে পারে। হ্যাঁ, অনেক কটা শর্তে কাজের মান শূন্য হতে পারে। সেটা হচ্ছে এক, যদি দেখো থিটা মান নব্বই ডিগ্রি হয় তাহলেই কাজের মান এফ এস কস কত নব্বই, অর্থাৎ কত জিরো জুল। আবার যদি সরণের মান শূন্য হয়, সরণের মান কি শূন্য, তাহলেও কাজ তোমার F A F zero into cos of theta, তাহলে আবার কি হবে জিরো জুল হয়ে গেল। এরপরে যদি মনে করো কোনো একটা বস্তু থেকে বল প্রযুক্ত হয়ই নাই, কাজ ডাব্লিউ গেল জিরো ইন্টু এস কস ধরো থিটা, তার মানে আবার কি জিরো জুল। তাহলে কাজ কয় ক্ষেত্রে শূন্য হতে পারে? তিন ক্ষেত্রে। এক, বল এবং সরণের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কাজ শূন্য। কোনো একটা বস্তু বল যদি প্রযুক্ত না হয় তাহলে কাজ শূন্য, অথবা বল প্রযুক্ত হয়েছে বস্তু সরণ হয় নাই, এস পাও নাই, তাহলে সেক্ষেত্রে কাজ কী হবে? শূন্য হবে। সেক্ষেত্রে কাজ কী হবে? জিরো হবে আর কি। তাহলে কাজে আমরা জিরো এটা পেয়ে গেলাম। এবার আমরা গ নম্বর সৃজনশীলের ক্ষেত্রে ট্রাই করবো আর কি। প্রথম সাঁতারুর লব্ধিবেগ। আমি তোমাদের প্রশ্ন সলভ বোঝানোর জন্য একটু সৃজনশীলের জন্য একটু ছবি আঁকাইনি। হ্যাঁ দেখো, এই ধরো একটা নদীর পাড়, নদীর প্রস্থ, তা নদীর প্রস্থ দিয়ে তোমার মান ছিল ওয়ান কিলোমিটার। দেখো প্রস্থ দেওয়া আছে ওয়ান কিলোমিটার, তো প্রস্থ ধরো আমি ধরলাম এক্স অথবা ডি ওয়ান কিলোমিটার। প্রথম সাঁতারু যেহেতু চেয়েছে প্রথম সাঁতারুর লব্ধিবেগ, তাহলে দেখো আমরা হচ্ছে নদীর ধর এখান থেকে প্রথম সাঁতারু সে এভাবে আসছে, এভাবে সে সাঁতার কাটছে আর কি, হ্যাঁ এইভাবে সাঁতার কাটছে, এটা ও ধরো, এটা এ ধরলাম। তাহলে প্রথম সাঁতারু ছয় কিলোমিটার পার বেগে স্রোতের প্রতিকূলে এত, স্রোতের প্রতিকূল মানে এই যে স্রোত যাচ্ছে তোমার এদিকে, স্রোত যাবে হচ্ছে আমার এদিকে, স্রোত যেহেতু এদিকে যাচ্ছে তাহলে আমরা স্রোতের বেগ দেখো এখানে স্রোতের বেগ আমি ধরে নেব ইউ, স্রোতের বেগ কত ধরে নেব ইউ, এর মান থ্রি কিলোমিটার পার কত দেওয়া আছে আওয়ার। তাহলে আমি স্রোত এদিকে চলে যাচ্ছে, স্রোত যায় এদিকে, তো তুমি যাচ্ছ স্রোত এদিকে ষাট ডিগ্রি। দেখো আমরা জানি যে এই টোটালটাই যে দাগ দিচ্ছি এই মোট কোণ কিন্তু কত একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, তাহলে কত হলো একশো বিশ ডিগ্রি। তাহলে এই যে টোটাল এই কোণটুকুন থাকলো, এইটুকু কোণ এটাকে বলবো আলফা, একশো বিশ ডিগ্রি। নদীর স্রোত যেদিকে যাচ্ছে এবং যেদিকে তুমি নৌকা চালাচ্ছ এই দুটার মধ্যবর্তী কোণের নাম হচ্ছে আলফা একশো বিশ ডিগ্রি।
তাহলে তোমার ধরো এদিকে তুমি প্রথম সাঁতারু যাচ্ছে, তার একটা বেগ দিয়ে আছে, সেই বেগের নাম আমরা কি ধরবো? এটা হচ্ছে ভি বলবো, V six kilometre per hour. তাহলে এটা হচ্ছে স্রোতের বেগ, এটা প্রথম সাঁতারুর, সে যাচ্ছে সাঁতার কেটে, তার বেগ সিক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো এ একটা ভেক্টর, এই যে কলম যেদিকে দেখো বোল্ড করে দিচ্ছি, এ একটা ভেক্টর আর এ একটা ভেক্টর, এই দুটো লব্ধি বরাবর কাজ করে, নদীর এপার থেকে এপারে কাজ করবে আর কি। এই বরাবর যখন কাজ করে তাহলে এটাকে বলবো আমরা লব্ধি, লব্ধি বলে ডাব্লু। তাহলে তুমি সামান্তরিক যে বিবেচনা করবা, সামান্তরিক সূত্র যে প্রয়োগ করতে চাও, তাহলে তুমি ডট ডট করে ধরে নেবা। তাহলে ইউ থাকলো, ভি থাকলো, লব্ধি, তাহলে এই টোটাল কোণের নাম হচ্ছে তোমার আলফা। তাহলে এ দেখো এই কোণটুকুন কত, এটা থিটা মানে এটা নব্বই ডিগ্রি হয়, থিটা মান কত, এটা নব্বই ডিগ্রি, দিক নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়। তাহলে লব্ধি বেগ বের করি। তাহলে এবার সূত্র লিখে দেখো, আমরা সূত্র লিখে সলভ করি। প্রথম সাঁতারুর লব্ধি বেগ W is equal to root over U square plus V square plus two U V cos alpha. দেখো তো ইউ এর মান কত আছে, ইউ এর মান তো তিন, তিন স্কোয়ার ছয় স্কোয়ার প্লাস টু ইন্টু তিন ইন্টু ছয় ইন্টু কস আলফার মান কত, একশো বিশ ডিগ্রি। তাহলে তুমি তিন তিরিকা নয়, ছয় ছক ছত্রিশ প্লাস তিনশো আঠারো, আঠারো দোকানে ছত্রিশ। তাহলে একটু দেখো ক্যালকুলেটার নিবা, তাহলে হচ্ছে কস ওয়ান টু জিরো, এর মান হচ্ছে পয়েন্ট ফাইভ, গুণন দেখো তো কত হয় এখানে, তিনশো আঠারো গুণন ছত্রিশ গুণন ছত্রিশ মাইনাস আঠারো পাইলা। তাহলে এই যে এখানে আমি প্লাস দিয়েছি, তাহলে এটা আমরা কী করব, মাইনাস মাইনাস আঠারো। দেখো তো কত থাকে এখন, তুমি ছত্রিশ থেকে ছত্রিশ বাদ দাও, তাহলে কত থাকবে, আঠারো থাকবে। আঠারো প্লাস কত হবে, নয়, তার মানে আঠারো প্লাস নয় সাতাশ হচ্ছে, রুট ওভার সাতাশ। তাহলে রুট ওভার যখন সাতাশ হচ্ছে, দেখো তো সাতাশে করলে কত আসে, রুট ওভার টোয়েন্টি সেভেন, এর মান হচ্ছে five point one nine six one, five point one nine six one, five point one nine six one. এর একক হবে kilometre per hour. Kilometre per hour একক দেওয়া আছে, তুমি যদি চাও তাহলে এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে পারো। আসো আমরা ঘ নম্বরটা একটু টেস্ট করি আর কি। হ্যাঁ, ঘ নম্বরটা কি বলছে দেখো, প্রশ্ন আমি একটু এখানে সামনে রাখছি। দেখো, উক্ত প্রতিযোগিতায় কোন সাঁতারু আগে নদী পার হতে পারবে ব্যাখ্যা করো। তাহলে এটি ক্ষেত্রে কিন্তু দুটো ছবি লাগবে। হ্যাঁ, আমি তোমাদের জন্য একটু পিকচার ড্র করে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। ধরো এটা প্রথম সাঁতারুর জন্য ইউ তিন কিলোমিটার পার কত আওয়ার, আর প্রথম সাঁতারু এরকম আলফা কোণে যাচ্ছে, এই মোট কোণ হচ্ছে আলফা একশো বিশ ডিগ্রি আছে, এটা তার লব্ধি, হ্যাঁ ডাব্লু। আর এটা মান ভি, এটা মান কত ভি আছে দেখো, সমান সমান সিক্স কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে। তাহলে এটার জন্য ধরো ও এ বি, এটা প্রথম সাঁতারু, এটা প্রথম সাঁতারু। তাহলে আমি পাশাপাশি আরেকটা ছবি তোমাদের হেল্প করছি, দেখো কি ভাষা বলছে। নদী এবং নৌকার ম্যাথগুলো তোমার ছবি যদি একটু ভালো বোঝো তাহলে ম্যাথ আলটিমেটলি হয়ে যায়। তাহলে এটা তোমার ইউ আছে, ইউ হচ্ছে তিন কিলোমিটার পার আওয়ার। দেখে দিক তাকাও তো কি বলছে, দ্বিতীয় সাঁতারু সিক্স কিলোমিটার পার আওয়ার বেগে আড়াআড়িভাবে সাঁতার কাটা শুরু করলো। কীভাবে যাচ্ছে? আড়াআড়িভাবে সাঁতার কাটবে। তো আড়াআড়ি বলতে তোমার এটা বরাবর বলে, নদীর এপার থেকে এই পার, এপার থেকে এপার যাবে। তাহলে এটা হচ্ছে নদীর প্রস্থ, নদীর কি প্রস্থ। তাহলে এপার থেকে যদি তুমি এপার যাও তাহলে এটা কিসের মান? ভি এর মান। তাহলে ভি এর মান কত ছিল তোমার? Six kilometre per hour. তো মোট কোণ আলফা, আলফা মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আলফা মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি আর কি। তাহলে মনে দেখো এটা দ্বিতীয় সাঁতার, দ্বিতীয় সাঁতারও, সাঁতারের জন্য। তাহলে আমাকে বলেছে নদী, দেখো সাঁতারু আগে নদী পার হতে পারবে। এই যে নদী যে আগে পার হতে পারবে এই জন্য সময়, ধরো প্রথম সাঁতারুর সময় T one is equal to D V sine alpha. ঠিক এটার জন্য সময় আমি দুই সাইডে লিখলাম, হ্যাঁ, এটা দ্বিতীয় বস্তুর জন্য সময় T two D V sine alpha. D এর মান কত? আমার প্রস্থ তোমাকে আগে বলেছিল এক কিলোমিটার, দেখো নদীর প্রস্থ ছিল, তাহলে উপরে one divide by V, V এর মান কত তোমার? সিক্স সাইন একশো কত বিশ ডিগ্রি। আর এটা হচ্ছে one divide by V, V এর মান six sine one one twenty. দেখো এখানে আমাদের আলফার মান কত লিখছে? নব্বই না? আলফার মান হবে কত? নব্বই ডিগ্রি। তাহলে আসো ম্যাথটা আমরা সমাধান করে ফেলি। তাহলে এখানে ক্যালকুলেটর নেবো আর কি। তুমি যদি একবারে এটা হচ্ছে F X nine nine one আছে আর কি, হ্যাঁ, এইটা দিয়ে করতে পারো, এটা দিয়ে করলে তোমার একবারে সলভ হয়ে যাবে। আর যদি তুমি মনে করো একবারে করবা না তাহলে তুমি ভেঙে ভেঙে করতে পারো। যেমন ধরো আমি এইভাবে করি, দেখো সাইন হচ্ছে ওয়ান টোয়েন্টি নিলাম, হ্যাঁ এরকম নিলাম, একটা মান আসলো, এবার গুণ দিলাম হচ্ছে সিক্স, গুণ দিয়েছে যে ফলাফল আসলো ওয়ান ডিভাইড বাই আনসার দিলাম, এটা ভ্যালু আসছে। তার মানে এখানে আসবে হচ্ছে zero point one nine one nine two four, এটা পার আওয়ার দেবা, পার কী দেবা? আওয়ার, মানে পার আওয়ার না আওয়ার। কেন আওয়ার হয়? তোমাদের এককের অনেকটা সমস্যা, আমি এটা ঠিক করে দিচ্ছি। দেখো ডি এর মান হচ্ছে কিলোমিটার আর বেগের মান হচ্ছে কিলোমিটার পার আওয়ার। কিলোমিটার কাটি গেলে পাওয়ারটা পার আওয়ারটা উপরে উঠে আসে, তাহলে এটা হয় আওয়ার। তার মানে এটা শুধু কি থাকবে? আওয়ার থাকবে। এবার দ্বিতীয়টা দেখো, এটা যদি আমি একবারে করি, সাইন নব্বই ডিগ্রি মান কত তোমরা জানো হচ্ছে ওয়ান, কত হয় তোমাদের? ওয়ান থাকে, তাই না? তাহলে দেখো ওয়ান ভাগ সিক্স, ওয়ান ভাগ কত? সিক্স, তাহলে ওয়ান ভাগ সিক্স, এটা ভ্যালু আস হচ্ছে zero point one six six seven, এটাও আওয়ার। তাহলে সময় দেখো, তোমার যদি অনেক সময় মনে করো যে না স্যার আমরা ঘন্টায় রাখবো না, ঘন্টায় কে বড়, কার সময় বেশি লাগছে? প্রথম সাঁতারুর, তার মানে দ্বিতীয় সাঁতারুর সময় কি কম, তাহলে কে আগে পৌঁছাবে? দ্বিতীয় সাঁতারু আগে পৌঁছাবে। বুঝতে পারছো কি? তাহলে দেখো আমি এভাবে লিখতে পারি টি ওয়ান গ্রেটার দেন কি টি টু, অর্থাৎ দ্বিতীয় সাঁতারু আগে পৌঁছাবে পৌঁছাবে। তুমি চাইলে এটাকে zero point one six six seven into এক ঘন্টা সমান কত সেকেন্ড বলো? তোমরা পড়ে আসছো ছত্রিশশো সেকেন্ড, তাই না? যদি মনে চায় তোমার গুণন থ্রি সিক্স ডাবল জিরো, এটা করলে ছয়শো সেকেন্ড, ছয়শো সেকেন্ড বের করতে পারবে। আবার যদি মনে করো না এটাকে সেকেন্ড আকারে কনভার্ট করবো, তাও পসিবল। দিলে এটা দেখো, এটা দিয়ে point one nine two four গুণন কত ছত্রিশশো, তাহলে এটা আসছে হচ্ছে six nine two point six four second. দেখো সেকেন্ড করলে এটা ছয়শো বিরানব্বই সেকেন্ড পয়েন্ট সামথিং, এটা হচ্ছে ছয়শো সেকেন্ড হচ্ছে। তার মানে যার সময় কম সে হচ্ছে নদীর অপর পাড়ে ঠিক আগে পৌঁছাবে। এটা ছিল তোমার ঢাকা বোর্ড দু হাজার তেইশে নদী এবং স্রোত সম্পর্কিত প্রশ্ন। উল্লেখ্য যে মনে রাখবে ম্যাক্সিমাম সৃজনশীলের ক্ষেত্রে পদার্থবিজ্ঞানে ক খ থাকে অন্য অধ্যায়ের আর গ খ থাকে আরেকটা অধ্যায়ের। তো এখানে দেখো কৌণিক ভরবেগ আসছে চতুর্থ অধ্যায়ের, এটা হচ্ছে নিউটনের বলবিদ্যা অধ্যায়, আর কী কী শর্তে কাজের মানে এটা হচ্ছে কাজ শক্তি ক্ষমতা পঞ্চম অধ্যায়ে আসছে, আর এই দুটো আসছে হচ্ছে আমাদের ভেক্টর অধ্যায়ের প্রশ্ন। তো এরপর আমি আরেকটা বোর্ড প্রশ্ন তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ বন্ধু ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।